নমস্কার, আমি অভিনন্দিতা গোস্বামী। আবারও আপনাদের সকলকে স্বাগত আমাদের এই বিকাশ টক শোয়ে। আমরা আজকেও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি এবং আমাদের সাথে রয়েছে আমাদের অতিথি। প্রথমেই আমাদের অতিথিদের সাথে পরিচয় সেরে ফেলি। প্রথমেই স্যারের কাছে আসবো। স্যার।
নমস্কার, আমার নাম প্রীতম চৌধুরী।
ম্যাডাম।
নমস্কার, আমার নাম তিয়াসা ঘোষ।
আমাদের অতিথিদের সাথে পরিচয় পর্ব শেষ। তো আজকে আমাদের যেহেতু সামনে বিশ্বকর্মা পুজো এবং এই যে আমরা যে টেকনিক্যাল ইনস্টিটিউটের সাথে যারা যুক্ত আছি বা টেকনিক্যালি ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছি, সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর একটা অবদান বিশেষভাবে রয়ে যায় আমাদের জীবনে কলেজ লাইফ থেকে। তো স্যারের কাছে আমি প্রথমেই আসবো যে স্যার, এই যে টেকনিক্যাল কলেজ বা টেকনিক্যাল অর্গানাইজেশনে এই যে বিশ্বকর্মা পুজোর যে অবদান, সেটা নিয়ে যদি কিছু কথা আমাদের শেয়ার করেন।
নমস্কার, আমি বলি প্রথমে যে আমরা স্কুল জীবনে প্রথম থেকে শুরু করে আমরা একটা পুজোই লক্ষ্য করি, সেটা হচ্ছে সরস্বতী পুজো। তো তারপরে আমরা যখন টেকনিক্যাল লাইফ, আইটিআই, কেউ ডিপ্লোমা, কেউ বিটেক লেভেলে যখন আমরা এন্ট্রি করি টেকনিক্যাল ফিল্ডে, তো সেক্ষেত্রে আমাদের আর একটা পুজো আমাদের সাথে জড়িয়ে যায়, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো গ্রাম বাংলাতে সাধারণত সব জায়গাতেই বিশ্বকর্মা পুজো হয়, আর টেকনিক্যাল কলেজের জন্য এটা একটা স্পেশাল বলা যেতে পারে, কারণ যেহেতু এটা টেকনিক্যাল টার্ম, যন্ত্রপাতি সব কিছু নিয়ে যুক্ত বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজোর একটা বিশেষত্ব সেটা হচ্ছে যে আমাদের যে মানে বারো মাসে যে তেরো পার্বণ, যে পুজোর যে শুরুটা, সেই শুরুটাও কিন্তু আমাদের এই বিশ্বকর্মা পুজোর থেকে। বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এভাবেই পরপর চলতে থাকে। হ্যাঁ, তো আমরা যেটা বলছি যে বিশ্বকর্মা পুজোর যে অনেকগুলো বিশেষত্ব থাকে, তার মধ্যে আমরা প্রথমেই বললাম যে আমাদের যে পুজোর যে শুরুটা সেটা বিশ্বকর্মা পুজোর থেকে স্টার্ট হয়। আর যেহেতু আমরা টেকনিক্যাল কলেজে পড়াশুনো করি বা টেকনিক্যাল কলেজের কেউ শিক্ষক, কেউ স্টুডেন্ট, তো আমরা যেহেতু সব কিছু যন্ত্রাংশ নিয়ে বা শ্রমের মাধ্যমে, তো এটাকে বলা যেতে পারে এক কথায় যে এটা শ্রমের শ্রেষ্ঠ পুজো, যেটা বিশ্বকর্মা পুজো। আমাদের এখানে কী শেখানো হয় যে কীভাবে আমরা দক্ষ হব, কীভাবে পরিপাটিভাবে কাজ করব, আর প্লাস কাজ করার মধ্যে কি যে আমরা টেকনিক্যালি কীভাবে প্রপার ওয়েতে কাজ করব, এইগুলো বিশ্বকর্মা পুজোর বিশেষত্ব। বিশেষ করে আমাদের যে পুজোটা, এটা খুব মানে উদযাপন করা হয় টেকনিক্যাল কলেজগুলোতেই। আর এগুলো যেহেতু মানে কলেজ মানেই স্টুডেন্ট, আর স্টুডেন্টের যেহেতু জিনিসটা, তো সেই স্টুডেন্টরাই এটা বেশি পালন করে থাকে। হ্যাঁ, সব মানে কলেজ, স্কুল, প্রতিষ্ঠান সকলেই স্টুডেন্টদেরকে নিয়েই তৈরি, এটা সব কিছু বিশেষ বড় ভূমিকাই স্টুডেন্টদের রোল।
স্যার খুব সুন্দরভাবে আমাদের বিশ্বকর্মা পুজো বা পূজা নিয়ে আলোচনাটা করলেন। স্যার যেটা বললেন যে এটা আমাদের যে বাঙালির তেরো মাসে যে বারো সরি বারো মাসে যে তেরো পার্বণ, তার স্টার্টিং পয়েন্ট হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো ম্যাডামের কাছে আমি যাবো যে ম্যাডাম, এই যে বিশ্বকর্মা পূজা, স্যার যে বললেন যে কলেজগুলোতে মেনলি হয়ে থাকে বা এছাড়া আমরা বিভিন্ন টেকনিক্যাল অর্গানাইজেশন যারা আছে বা কোম্পানি যেগুলো আছে সেগুলোতেও ভালোভাবেই পালন করা হয়, তো এখানে স্টুডেন্ট এঙ্গেজমেন্টটা কীরকম থাকে?
স্টুডেন্ট এঙ্গেজমেন্ট যদি বেসিক্যালি বলি যে কোনো ইনস্টিটিউশনের ক্ষেত্রে, যেমন আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেহেতু আছি, আইটিআই ডিপ্লোমা আমাদের কলেজে, তো এখানে স্টুডেন্টরাই প্রধান। সব স্টুডেন্টরা একসাথে টিম ওয়ার্ক করে কী করে ডেকোরেশন করবে, কী করে ঠাকুর আনা, কী করে কী মেনু হবে, কী তারপরে পুজোর সময় যে ওয়ার্কশপ ট্রেনিং, এই সমস্ত ব্যাপার সবার স্টুডেন্টরাই হ্যান্ডেল করে। তারা এর মাধ্যমে ক্লিনলিনেস সম্পর্কে সচেতন হয়। তারা তাদের যে কাজ করে, সে যে টুলসগুলো নিয়ে, সেই টুলসগুলো ভগবানের সামনে অর্পণ করে। এর থেকে তাদের ওই নিজেদের কাজের প্রতি একটা শ্রদ্ধা আসে। এইভাবে।
ম্যাডাম খুব সুন্দরভাবে বললেন যে স্টুডেন্টরা ডেকোরেশন, কি প্যান্ডেল হবে, কি থিম হবে, কি মূর্তি আসবে এবং আদার্স যে আমাদের যে খাবারের মেনু বলুন, সমস্ত রকমের দিক থেকে স্টুডেন্টরা কিন্তু একদম নিজেরা একদম প্রত্যক্ষভাবে যুক্ত থেকে এই কাজগুলি করে থাকে। এবং এখান থেকে ওদের মধ্যে যে যেটা আমরা দেখতে পাই, একটা টিম ওয়ার্ক লক্ষ্য করি, যেটা পরবর্তী ক্ষেত্রে ওদের কর্মজীবনে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সুতরাং সকল সকলকেই আমার তরফ থেকে বা আমাদের তরফ থেকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা। এই বলেই আমাদের আজকের আলোচনা আমরা এখানে শেষ করলাম। নমস্কার।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।